বাইরে বেরিয়ে যাবে। রথে নিয়ে যাওয়া হচ্ছে। প্রভু জগন্নাথ দেবকে রথে তোলার সময় কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি নেমে।
আপনারা দর্শন করুন।
কেমন আছো বন্ধুরা? আমি Tomader Sathe Souvik, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আমি এখন আছি শ্রীরামপুরে। তো আজকে হচ্ছে প্রভু জগন্নাথ দেবের পুনর্যাত্রা দিবস, তো মানে যেটাকে আমরা উল্টো রথ বলে থাকি। তো আজকে হচ্ছে উল্টো রথ। তো প্রভু জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে অর্থাৎ মাহেশের যে মূল মন্দির রয়েছে সেখানে প্রভু জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হবে। তো এটাই পুরোটা দেখাবো আজকের আমার এই ভিডিওতে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
কিন্তু আজকে
এখন আছি কিন্তু মাহেশ মানে অর্থাৎ হচ্ছে প্রভু জগন্নাথ দেবের যে মাসির বাড়ি তার সামনে আমি রথটা দেখাবো। তো রথটা প্রায় প্রস্তুতি পর্ব চলছে, প্রায় শেষের দিকেই হতো। তো ভিতরে গিয়ে পুরোটা দেখাচ্ছি। জগন্নাথ বলরাম ও সুভদ্রার যে মূর্তি রয়েছে সেটাকে রথে নিয়ে যাওয়া হচ্ছে, দেখাবো পুরোটা। তো দেখতেই পাচ্ছ পুরো জগন্নাথ দেবের যে মাসির বাড়ি রয়েছে এখানে পুরো একটা সাজো সাজো রব। আর প্রভু জগন্নাথ বলরাম সুভদ্রার যে মূর্তি রয়েছে সেগুলোকে রথের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমি এই মুহূর্তে এখন যাচ্ছি মাহেশ যে মানে জগন্নাথ দেবের যে মাসির বাড়ি রয়েছে সেখানে যাচ্ছি। তো সেখানে গিয়ে দেখাবো যে কতটা কী চলছে। আর এখন কিন্তু মানে প্রচণ্ড সাংঘাতিক একটা রোদ এসে গেছে, মানে বিরাট একটা গরম গরম পরিবেশ। আর মানে জগন্নাথ দেবের যে মূর্তি রয়েছে সেটাকে এখনই নিয়ে যাওয়া হবে কিন্তু রথের উদ্দেশ্যে। আমার পেছনে এই মুহূর্তে কিন্তু জগন্নাথ দেবকে তার মাসির বাড়ি থেকে বা দড়ি করে যে লেপ দিয়ে যে বাঁধা থাকে সেটাকেই নিয়ে আসা হচ্ছে এখন রথে তোলার উদ্দেশ্যে। এই মুহূর্তে কিন্তু জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হচ্ছে রথের উদ্দেশ্যে। এখনই কিন্তু প্রভু জগন্নাথ দেবকে তোলা হবে রথের মধ্যে, সেই প্রস্তুতি চলছে। জগন্নাথ দেবকে কিন্তু রথে তোলা হচ্ছে আর এই মুহূর্তে কিন্তু বৃষ্টি নেমে পড়েছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
প্রভু জগন্নাথ দেবকে রথে তোলার সময় কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি নামে, সেই বৃষ্টিতে ভিজেই হয়েছে এই অবস্থা। তো পুরো দৃশ্যটাই দেখলে কীরকমভাবে প্রভু জগন্নাথ দেবকে বৃষ্টির মধ্যেই রথে, তো আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু শুরু হয়ে যাবে রথযাত্রা। কিন্তু বৃষ্টি এখনও থামেনি, অল্প অল্প বৃষ্টি পড়ছে, কিন্তু এর মধ্যেই শুরু হবে রথযাত্রা। তো বৃষ্টিতে ভিজে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, তো একদমই মানে বৃষ্টির মধ্যেই শুরু হয়ে যাবে রথযাত্রা খুব তাড়াতাড়ি। আরও এক দাদা আছে আমার সাথে, বলো দাদা কেমন লাগছে এই মুহূর্তটা?
হ্যাঁ, আমি গত 2 বছর ধরে আসছি এই উল্টো রথে।
হ্যাঁ
এত সুন্দর একটা পরিবেশ, মানে ভাবা যায় না এটা। এত সুন্দর, মানে হ্যাঁ, ভীষণ ভালো।
সত্যি মানে একটা অসাধারণ একটা সুন্দর মুহূর্তের সাক্ষী থাকলাম আর কি। এই যে বৃষ্টির মধ্যে জগন্নাথ দেবকে রথের উপর তোলা হলো, এই সুন্দর একটা মুহূর্ত, আলাদাই একটা সুন্দর মুহূর্তের সাক্ষী থাকলাম।
হ্যাঁ, ভীষণই ভালো, ভীষণ। আপনারা দর্শন করুন।
প্রভু জগন্নাথ দেবকে কিন্তু স্বর্ণ বেশে রেখে এরপরও আরতি শুরু করা হয়েছে। এখন রথের দড়ি কিন্তু মানুষদের হাতে দিয়ে দেওয়া হয়েছে, আর কিছুক্ষণের মধ্যে এবার শুরু হবে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা। মাহেশ জগন্নাথ দেবের পুনর্যাত্রা কিন্তু আরম্ভ হয়ে গেছে, অর্থাৎ উল্টো রথ কিন্তু শুরু হয়ে গেছে। মাহেশে প্রচুর মানুষের কিন্তু ভিড় নেমেছে, দেখাবো পুরো ভিড়টা। আর এই যে বৃষ্টি নামার পর যে ভিউটা রয়েছে সত্যি অসাধারণ একটা ভিউ। আকাশে যেন একটা আলাদাই মানে রেশ ছড়িয়ে রয়েছে সারা আকাশ জুড়ে, যেন শরৎ নেমে এসছে আকাশে এই উল্টো রথযাত্রার দিন।
থাকবে এই রথের পুনর্মিলন উৎসবের মধ্যে থেকে আপনারা আমাদের তৃণমূল ছাত্র পরিষদের ক্যান্টিনতে সরাসরি যোগাযোগ করতে পারেন।
অবশেষে আর কিছুটা অপেক্ষার পরেই কিন্তু রথ পৌঁছে যাবে মাহেশ একদম মূল মন্দিরের সামনে, আর কিছুটা পথ বাকি আছে। মাহেশের এই রথের পিছু পিছু কিন্তু অনেক ছোট ছোট রথও বেরিয়েছে। অবশেষে প্রভু জগন্নাথ দেবের রথ কিন্তু এসে মাহেশ মূল মন্দিরের একদম সামনে পৌঁছালো। অর্থাৎ 7 দিন পর কিন্তু মহাপ্রভু জগন্নাথ দেব ফিরলেন মাসির বাড়ি থেকে রথে চেপে। কিন্তু সম্পন্ন হলো মহাপ্রভু জগন্নাথ দেবের পুনর্যাত্রা, অর্থাৎ উল্টো রথ।
তো ভিডিওটাকে কিন্তু সকলের সাথে শেয়ার করে এই সুন্দর মুহূর্ত দেখার সুযোগ করে দাও। আর কমেন্টে কিন্তু অবশ্যই জয় জগন্নাথ লিখেছেও। আর এই ধরনের আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।